পাখি দিদিভাই তুমি নিউ। হ্যাঁ, কেমন আছো পাখি দিদিভাই তুমি? তোমার বাড়ি কোথায়? এটা দাও দাও, এটা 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 দাও, এটা হাও। লাজু বলছে নীল আমাকে ফ্রেন্ড করেছো? বালাজি দাদা ভাই অনেক অনেক ভালোবাসা দিচ্ছে, তোমাকেও অনেক অনেক ভালোবাসা বালাজি দাদা ভাই। পাখি দিদিভাই বলছে আমার একটা ছোট চ্যানেল আছে, ভিডিও আছে, যদি ভালো লাগে প্লিজ সব সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থেকো। ঠিক আছে দিদিভাই, এটাই কি তোমার মেন আইডি? এটাই কি তোমার মেন আইডি দিদিভাই? ঠিক আছে। পাখি দিদিভাই আছে, পাখি দিদিভাই আছে। আমি ছেলেকে নিয়ে আসছি, ছেলে আবার দৌড়ে চলে গেছে। হ্যাঁ। পাখি দিদিভাই তুমি শর্ট ভিডিও, আমার শর্ট ভিডিও, একটা শর্ট ভিডিও দেখো, দেখে কমেন্ট করো, তাহলে আমি তোমার ভিডিও দেখতে পারবো, না হলে খুঁজতে হবে, অনেক সময় লাগবে। লাইজু আপু বলছে পাখি আপু তোমাকে আমি ফ্রেন্ড করতে গেলাম। পাখি দিদিভাই তোমাকে যে লাইজু আপু আছে ফ্রেন্ড করতে গেল। পাখি দিদিভাই আছে, মঙ্গলা দিদিভাই কাঁদছে। মঙ্গলা দিদিভাই মন খারাপ করো না, করো না গো। নীল ভাই বলছে লাইজু আপু আমাকে নীল ভাইয়া বলো বলে কাঁদছে। পাখি দিদিভাই বলছে thanks. পাখি দিদিভাই আছে, পাখি দিদিভাই আছে, পাখি দিদিভাই আছে। লাইজু আপু বলছে আচ্ছা আমিও নীল ভাইয়াকে ব্যাক পেন করে নেব। পাখি দিদিভাই আছে, পাখি দিদিভাই আছে, পাখি দিদিভাই আছে। লাইজু আপু বলছে মিউট সাউন্ড নেই। ও নাতি বলছে পাখি হাই। পাখি দিদিভাই আছে, পাখি দিদিভাই আছে। নীল ভাই বলছে লাইজু আপু গো পাখি আপুকে বলো আমাকে ফ্রেন্ড করতে। পাখি দিদিভাই বলছে রাকিব দা।